ইসরায়েল ও ইরানের মধ্যকার সরাসরি সংঘর্ষ দ্বিতীয় সপ্তাহে প্রবেশ করেছে এবং পরিস্থিতি এখন আরও জটিল ও বিপজ্জনক হয়ে উঠেছে। যুদ্ধের প্রথম সপ্তাহে আকাশপথে হামলা, ক্ষেপণাস্ত্র বিনিময় এবং ড্রোন ব্যবহার করে সামরিক অবস্থান লক্ষ্য করে চালানো আঘাত সীমিত থাকলেও দ্বিতীয় সপ্তাহে তা ব্যাপক আকার ধারণ করেছে। সোমবার ভোররাতে ইরান নতুন করে ইসরায়েলের কেন্দ্র ও দক্ষিণাঞ্চলে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর জবাবে ইসরায়েলি বিমান বাহিনী পাল্টা হামলা চালায় ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটি ও অস্ত্র মজুত কেন্দ্রে। ইসরায়েল দাবি করে তারা সফলভাবে ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও ড্রোন নিয়ন্ত্রণ ঘাঁটি ধ্বংস করেছে। এই এক সপ্তাহের লড়াইয়ে উভয় পক্ষেই বড় ধরনের প্রাণহানি ও অবকাঠামোর ক্ষয়ক্ষতি ঘটেছে। ইরানে বেশ কয়েকটি সেনাঘাঁটি এবং কমান্ড সেন্টারে বিস্ফোরণ ঘটেছে, আর ইসরায়েল ধ্বংস হয়েছে আবাসিক ভবন ও যোগাযোগ ব্যবস্থা। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা এই যুদ্ধ শুরু করিনি, কিন্তু শেষ পর্যন্ত দেশ ও নাগরিকদের রক্ষা করতেই আমরা লড়াই চালিয়ে যাব। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল হামলা চালাতে থাকে তবে আমরা আরও কঠোর জবাব দেব, যা তাদের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করবে। জাতিসংঘ, বিশ্বের প্রধান শক্তিগুলো এখন এই যুদ্ধে বন্ধ মধ্যস্থতার চেষ্টা করছে, কিন্তু দুই পক্ষই আপাতত যুদ্ধ বন্ধে অনীহা প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দুই পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানালেও বাস্তবতা হলো, যুদ্ধ এখন নতুন মাত্রায় প্রবেশ করেছে। বিশ্লেষকদের আশঙ্কা, এই সংঘর্ষ কেবল ইসরায়েল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। লেবানন, সিরিয়া ও ইরাকেও সংঘর্ষের উত্তাপ ছড়িয়ে পড়ছে। এখন সময়ের প্রশ্ন, এই যুদ্ধ কতদূর গড়াবে এবং এর শেষ কোথায়? শান্তি নাকি সর্বাত্মক যুদ্ধ? বিশ্বজুড়ে মানুষ এখন সেই উত্তর জানার অপেক্ষায়।